প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমরা যারা মাধ্যমিক দেবে 2025-এ তোমাদের টেস্ট পরীক্ষা রচনা সাজেশান নিয়ে এলাম বাংলা বিষয়ের থেকে, ঠিক আছে? তো দেখো, এখানে তোমাদের এই যে 2025-এ মাধ্যমিক দেবে তার আগে তোমাদের টেস্ট পরীক্ষা হবে, তোমরা জানো খুব শীঘ্রই টেস্ট পরীক্ষা। এই যে রচনাগুলো দেব তোমাদের টেস্টেও আসবে এবং এর সঙ্গে আমি পরবর্তী সময়ে মাধ্যমিকে যে যে রচনাগুলো আসতে পারে এক্সট্রাভাবে কয়েকটি সাজেশান দিয়ে দেবো। কিন্তু আজকে যেই ক্লাসটি করছি এখানে তোমাদের টেস্ট এবং মাধ্যমিক উভয়কে কেন্দ্র করে, ঠিক আছে? দেখো, 2024 সালে যে সমস্ত রচনাগুলো পড়েছিল একবার দেখে নাও। এখানে ফার্স্ট হচ্ছে তোমাদের 2024 সালে যে রচনাটা এসেছিলো দৈনন্দিন জীবনে বিজ্ঞান অথবা মানব কল্যাণে বিজ্ঞান, এই রচনাটা এসেছিলো। বই মানুষের শ্রেষ্ঠ সঙ্গী, দেশ ভ্রমণ শিক্ষারঙ্গ, একটি গর্বের আত্মকথা। এবছর যেগুলো আসতে পারে টেস্ট এবং মাধ্যমিকে, দেখো আমরা যে যে রচনাগুলো বলবো তার মধ্যে এই দুটো রচনা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, ভিভিআই করে রাখবে, ঠিক আছে? কি কি দেখো, বাংলার উৎসব, বাংলার ঋতু বৈচিত্র্য, এই বছরের জন্য তোমাদের টেস্ট এবং মাধ্যমিক উভয়তেই খুবই গুরুত্বপূর্ণ। এরপরে আমরা আরও এক্সট্রা দুটো দিয়েছি, বিজ্ঞান ও কুসংস্কার, চরিত্র গঠনে খেলাধুলা, ঠিক আছে? চরিত্র গঠনে খেলাধুলা, আরেকবার বলছি, বিজ্ঞান ও কুসংস্কার, চরিত্র গঠনে খেলাধুলা। এছাড়া এবছরের জন্য টেস্ট এবং মাধ্যমিক উভয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ বাংলার উৎসব আর বাংলার ঋতু বৈচিত্র্য, এই দুটো করে রাখবে, যে কোনো একটা আসবে। এছাড়া আর একটা আমি ক্লাস করে দেবো, সেখানে এইরকমই আর 4টা থেকে 5টা সাজেশান দেবো। টোটাল এই 4টা আর 4টা থেকে 5টা, টোটাল ধরো 9-10টা আর, ঠিক আছে? টোটাল 9-10টা, এই 10টার ভিতরে তোমরা রচনা পেয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। যে কোনো নোটস এর জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বার এই ভিডিও ডেসক্রিপশানেও দেওয়া রয়েছে, এছাড়া ওখানে স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ। তো আজ অবধি সবাই ভালো থেকো। তোমাদের বাংলা বিষয়ের অন্যান্য সমস্ত ক্লাসগুলো দেখো, প্লেলিস্ট প্রত্যেকটির লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।